অনেক দূরে থাকে সে যুবতী দুর্গম এক চিরহরিত পরে তার নিজস্ব এক হলুদ রঙের দেশ শীর্ণ সর্কিল শাখা প্রশাখার ন্যায় তার পর্ণমুচি অঙ্গ প্রত্যঙ্গ সারা বেলা রোদ কুড়নো মিছেই চায় তার সবার তো ম্লান হয়ে যায় যে ঝর্ণার শব্দে সে চলে আজ সহস্র পর পুরুষের কণ্ঠ স্রোতে অসন্তুষ্টির ধার স্নান সাদা শাড়িও ব্যর্থ অষ্টগামী তীর আলো যার জানালায় থামে অনেক দূরে থাকে সে যুগে অনেক দূরে থাকে সে যুক্তি আকাশ তলাকাশ ঝাপসা ক্রমশ আত্মীর যার থেকে রাত ধার চেয়ে নেয় ঐশী অন্ধকার সন্ধ্যা হলে আয়না থাকে সে অনামিকা কাজলতায় অন্তিম ইচ্ছা লেখে যার চোখের অতলে বিভ্রান্ত এক মৃতপ্রায় প্রজন্মের বেঁচে থাকার নিস্তব্ধতা বাড়ি আকাঙ্ক্ষা বাড়ি আশঙ্কা কান্নার সুরে মিশে যায় তার বেলাপ রাঙা গান আধ খোলা চুল আধ ঠাকা কাহে রোজ রাতে মৃত্যুর কাছে রোজ রাতিশে মৃত্যুর কাছে সঙ্গম সুখ